আসসালামু আলাইকুম, welcome back to Food Factory. শুকনো মরিচের ভর্তা খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। তবে সময় এবং কাজের চাপে পড়ে আমরা অনেকেই এই ভর্তাটা শিলপাটায় বেটে বানাতে পারি না। আমার আজকের ভিডিওতে থাকছে বাটাবাটির ঝামেলা ছাড়াই কিভাবে শুকনো মরিচের ভর্তা বানানো যায় সেই প্রক্রিয়াটি। চুলায় একটি প্যান বসিয়ে তাতে তিন টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে গরম হতে রাখি। এর মাঝে ওয়ান থার্ড কাপ রসুন কুচি করে আনি এবং তেল গরম হওয়া মাত্রই সেখানে রসুন কুচিগুলো দিয়ে দিই। এবার এই রসুন কুচিগুলোকে হালকা বাদামি রং ধারণ করার আগ পর্যন্ত ভাজতে থাকবো। এ পর্যায়ে চুলার আঁচটিকে একদম মিডিয়াম টু লো করে দেই, কারণ উচ্চ তাপমাত্রায় রসুন পুড়ে যাওয়ার একটা পসিবিলিটি আছে, আর রসুন পুড়ে গেলে এই ভর্তাটার স্বাদ একদমই খারাপ হয়ে যাবে। তিন মিনিট সময় নিয়ে রসুন কুচিকে ভেজে নিয়েছি। এর মধ্যে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা অ্যাড করে দেই। পেঁয়াজগুলোকে ঘন ঘন নেড়ে দিচ্ছিলাম। চুলার আঁচটিকে এখনও পর্যন্ত মিডিয়াম ফ্লেমে রেখেছি। এই পেঁয়াজ এবং রসুন বাদামি রং হওয়া পর্যন্ত বারে বারে নেড়ে দিয়ে ভাজতে থাকবো। পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম আঁচে ভাজার পর আমার পেঁয়াজ এবং রসুনের কালার ঠিক এমনটাই এসেছে। আমি আরও মিনিট দুই এরকম ভাজতে থাকবো। যেহেতু আমি শিলপাটা ব্যবহার করছি না, সেজন্য মেকশিওর করছি যেন এটা সম্পূর্ণরূপে গলে যায়। পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেলে এর মধ্যে অ্যাড করে দেই হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো এবং এক টেবিল চামচ পরিমাণ পাপরিকা গুঁড়ো। এই পাপরিকাটা মূলত ক্যাপসিকামের গুঁড়ো হয়ে থাকে। এটা শুধু কালার নিয়ে আসবে। আমরা যেহেতু ঝাল খেতে খুব একটা পছন্দ করি না, যার কারণে এটার পারফেক্ট একটা কালার আনার জন্য আমি পাপরিকার পাউডারটা ব্যবহার করেছি। আর লাল মরিচের ভর্তা হওয়ার জন্য আমি ওই সামান্য পরিমাণ লাল মরিচের পাউডারটাই নিয়েছি। আর আপনারা যারা অতিরিক্ত ঝাল খেতে পছন্দ করেন তারা প্রয়োজন অনুযায়ী শুকনো মরিচের গুঁড়ো ব্যবহার করবেন। আর পাপরিকার গুঁড়ো ব্যবহার একদমই অপশনাল। মরিচ এবং পাপরিকার গুঁড়ো পেঁয়াজ রসুনের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে সামান্য পানি দিয়ে দিই। এই পানি ব্যবহারের কারণে আপনার সবগুলো উপকরণ গলে যাবে, যেটা দেখতে এক্স্যাক্টলি শিলপাটার ভর্তার মতোই দেখা যাবে। এবার এই সব কিছুকে একত্রে বেশ খানিকটা সময় নিয়ে অল্প আঁচে জাল করতে থাকবো। ঠিক ততক্ষণ এটাকে জাল করবেন যতক্ষণ না এখান থেকে পানি শুকিয়ে যাচ্ছে আর তেল বের হয়ে আসছে। ব্যাস, হয়ে গেল বাটাবাটির ঝামেলা ছাড়াই শুকনো মরিচের ভর্তা। এই ভর্তাটি খেতে শিলপাটায় বাটা ভর্তার তুলনায় কম সুস্বাদু নয়। যারা কর্মজীবী মেয়েরা আছেন বা বাচ্চা কাচ্চা নিয়ে পুরো দোস্তর সংসার একা হাতে সামলাচ্ছেন, শিলপাটায় বেটে ভর্তা খাওয়ার সুযোগ হচ্ছে না, তারা কিন্তু এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। রেসিপিটি অবশ্যই বাসায় ট্রাই করবেন আর তারপর বলবেন কেমন হয়েছে। মনে মনে তো অবশ্যই একটা ধন্যবাদ দেবেনই, তবে অনুরোধ থাকলো কমেন্ট সেকশনে এসে কিছু বলে যাওয়ার জন্য। নিত্য নতুন রেসিপি পেতে ও বিভিন্ন রেসিপি শর্টকাট নিয়ম জানতে আমার চ্যানেলটি ভিজিট করে পাশে দেওয়া বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন যে কোনো ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যায়। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।